তাবিয়া দৌড়ে চলে গেল মাঠের ভিতরে। যেই সামনে একটা গাছ পেয়েছে সে মনের খুশিতে ঘোরা শুরু করেছে। পাশে আছে সরিষা ক্ষেত। তার খুব শখ যে মায়ের হাত ধরে সরিষা ক্ষেতের আল ধরে হাঁটবে। তো এই যে মার সাথে একটু রোমান্স করে নিচ্ছে, বলল সে আমার হাত ধরে ঘুরবে, তো আমিও তাকে একটু ঘুরিয়ে নিলাম। এত সুন্দর সরিষা ফুল, এখানে গেলে আমাদের মনটাই ভরে ওঠে। বিকাল হলেই, এর আগেও আমি দুই দিন ওকে নিয়ে গিয়েছি তাবিয়াকে, তো সে বারবার বলে আমাকে সরিষা ক্ষেতের কাছে নিয়ে চলো, তো নিয়ে গেলাম। এই দেখেন সে তো অনেক খুশি। সে আজকে বায়না করেছে সে মায়ের সাথে ভিডিও করবে। আমি সচরাচর ভিডিওতে আসি না, কিন্তু তার বায়না তো আমাকে শুনতেই হবে। এই তো কোলে উঠে গেছে, উঠে উঠে আমরা ঘুরে ঘুরে দেখছি যে চারপাশটা কত সুন্দর। গ্রামের মাঠগুলো আসলেই অনেক সুন্দর। এখানে গেলে আমরা মন থেকে অনেক সতেজ হয়ে যাই। তাবিয়াকে যখন মাঠে নিয়ে যাই, ওর ঘোরাঘুরি ছোটাছুটি এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আমি যেন আমার শৈশবে ফিরে যাই। আমরা কত মজা করেছি গ্রামের মাঠগুলোতে, গাছে উঠে পুকুরে গোসল করে। ও তো আর ওগুলো পায় না। এই পাশে একটু ছোট এক টুকরো মাঠ আছে, সেখানেই আমি নিয়ে যাই। এখানে দুইটা খেতে সরিষা লাগানো হয়েছে। তো সে তো অনেক খুশি। দেখেন কত সুন্দর এই সরিষা ফুলের এই সিজনটাতে আসলে এগুলো না দেখলে আসলে আমাদের মন ভরে না। এটা এখন বাঙালির একটা ঐতিহ্যতে পরিণত হয়েছে। এখানে আলের উপরে কিছু গাছ লাগানো আছে। তাবিয়া যখন এই গাছগুলো ধরে ধরে হাঁটছে ছোট ছোট হাত দিয়ে, আমার অনেক দেখতে ভালো লাগছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। গাছের সাথে আবার অনেকগুলো দড়িও বাঁধা আছে, কারণ আশেপাশে বাড়ি আছে, তারা রোদে মাঠে কাপড় চোপড় বা শীতের কেতা ঠাতাগুলো নেড়ে দিয়ে যায়। তাবিয়া আমার কাছে জিজ্ঞাসা করে যে মা এগুলো কেন ওরা বেঁধে রাখছে। তার তো আর প্রশ্নের শেষ নেই, একটার পর একটা প্রশ্ন চলতেই থাকে। এই যে চলল বুড়ি আবার, যে মাঠের মাঝখানে বসে পড়েছে, দুই ক্ষেতের মাঝখানে বসে বসে আমার কাছে কত প্রশ্ন জিজ্ঞাসা করছে। আমি আবার জিজ্ঞাসা করছি, এই বুড়ি তুমি কি বসে পড়েছো নাকি পান খাচ্ছ? বললো হ্যাঁ আমি পান খাচ্ছি। সে আবার পানও খায়, মাঝে সাঝে তার বাবা মা পান নিয়ে আসে, তো সেও আবার একটু একটু খায়। তো তার আবার আমি বললে বলাতে সে খুশি হয়েছে যে আমাকে পান খাওয়ার কথা বলেছে। দেখেন তো কত সুন্দর সরিষা ফুলের ভিউ, ভিডিও সারলে নাকি ফর you. তো এই যে তাবিয়া আবার ছুটে চলেছে, সে বুড়িমা আবার একটু শাক তুলবে তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যাচ্ছে তো যাচ্ছে, শাক আর কই পাবে, ক্ষেতের ভিতরে কলাই শাক লাগানো আছে, লোকের ক্ষেত। আমরা তারপরে যে হাঁটাহাঁটি করতেছি, তো তাবিয়া ওখানে বসে বসে কিছু ঘাস পাতার ফুল ছিঁড়ছে। তো ক্ষেত আলা পা দূরেই ছিল, সে মনে করছে ওনাদের ক্ষেতের শাক তুলছি। তো ওপাশটা চিল্লাচ্ছে, এই কে রে শাক তোলে? তারপরে আমরা শাক তুলছি না, আমরা ঘাস ফুল তুলতেছি। তাবিয়াকে বললাম তুমি উঠে হাঁটাহাঁটি করো, তাহলে আর মনে করবেন না যে ওনাদের ক্ষেত থেকে আমরা শাক তুলছি। তো এই যে তুলতেছে, আমার ঘাসের ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। দেখেন কত সুন্দর বেগুনি কালারের ছোট ছোট ফুল, ওর ছোট ছোট হাত দিয়ে তুলছে। এগুলো দেখতেই আমাদের অনেক ভালো লাগে, এই জন্য আমি ওকে নিয়ে যাই, একটু প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিই। তো আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।